সুপার এইটের match England West Indies, United States versus South Africa. ম্যাচগুলো আপনারা না দেখলেও ম্যাচগুলো সম্পর্কে জানেন, খুবই হাই স্কোরিং ম্যাচ ছিল। প্রথম রাউন্ডের খেলা শেষ হতে দ্বিতীয় রাউন্ডের সুপার এইটের ম্যাচগুলো যে হাই ভোল্টেজ হতে যাচ্ছে এটাই বোঝা যাচ্ছে। প্রথম রাউন্ডের ম্যাচগুলোতে একশো রান করতেই সব দলগুলোর ফাইটা গেছে, আর সুপার এইটের সেকেন্ড রাউন্ডের ম্যাচগুলা হাই স্কোরিং হতে যাচ্ছে, এরই ইশারা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যেমনটা প্রত্যাশা করেছিলাম, স্লো উইকেট হলেই বাংলাদেশের জন্য ভালো, আর যদি স্লো উইকেট না হয় বাংলাদেশের জন্য বিপদ। কেননা বাংলাদেশের ব্যাটিং লাইন আপ খুবই খারাপ, এটা সকলেই মানে জানে। বাংলাদেশ যে এতটুকু আসতে পেরেছে এর সম্পূর্ণ অবদানটাই বোলার এবং স্লো উইকেটকে দেওয়া উচিত। ব্যাটসম্যানদের এখানে কোনো ক্রেডিট নাই ভাই, তারা কোনো রকম আর কি। তো দেখা যাক অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটাতে আমরা কি করি, আদৌ ম্যাচটা হাই স্কোরিং হয় কিনা। যদি অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে, প্রথমে নাইমাই হিট করার চেষ্টা করবে, আর তখন যদি বাংলাদেশের বোলাররা উইকেট নিয়ে নেয়। আর যাই হোক, এটা আমরা মানি যে বাংলাদেশের বোলাররা মোটামুটি শক্তিশালী, আর ব্যাটসম্যানদেরও বলদামি করা বাদ দিতে হইব। প্রথম বলে শট খেললে হইব না, দুই চারটা বল বুঝে তারপরে খেলতে। এখানকার মাঠগুলাই ওই রকম, প্রথম কয়েকটা বল বুঝে গেলে তারপর শট খেলা যায় সহজেই। তো ভালো প্রত্যাশা রইল বাংলাদেশের জন্য। আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন।